এই জন্য বলি যুবক, চরিত্র এক অমূল্য সম্পদ। বাজে ছেলেদের সাথে উঠা বসা করলে চারিত্রিক অধপতন দেখা দেয়। নিজের বংশে চুলকানি লাগিও না। চরিত্রহীন মানুষ পশুতুল্য। কি তুল্য? পশুতুল্য। কথায় আছে, যে ব্যক্তি টাকা কড়ি আর সম্পদ হারালো সে কিছুই হারালো, যে স্বাস্থ্য হারালো সে অর্ধেক হারালো, আর যে চরিত্র হারালো সে সর্বহারা হয়ে গেল। এই জন্য যুবক, তোমাদেরকে লক্ষ্য করে বলছি, সৎ চরিত্রের মানুষ দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। অসৎ চরিত্রের লোক কথায় কথায় ঘৃণিত। তাই নিজেকে চরিত্রবান হিসেবে গড়ে তোলো, আদর্শবান হওয়ার চেষ্টা করো। চরিত্র আর আদর্শ শিখতে হলে চরিত্রবান মানুষের সাথে সম্পর্ক জুড়ে নাও। দিনদার, পরহেজগার, খোদাভীরু শিক্ষিত লোকের সাথে বন্ধুত্ব সৃষ্টি করো। তাদেরকেই তোমার ফ্রেন্ড লিস্টের স্থান দাও। ইতিহাসের সৎ মনীষীদের জীবন প্রবাহে দৃষ্টি বুলাও, তাদের জীবনী পড়ো। সাহসী দিনদার যুবকদের কাহিনী পড়ো। ইমান দীপ্ত আদর্শিক গল্প পড়ো। অসৎ বখাটে মদদি মূর্খদের সাথে সম্পর্ক ছিন্ন করো, তাদেরকে আনফ্রেন্ড করো। অশ্লীল গল্প, উপন্যাস আর নাটক কৌতুক দেখা বর্জন করো। দেখবে কিছুদিনের মধ্যেই তোমার ভিতরে অন্যরকম এক পরিবর্তন আসবে। এবং তোমার সাথীদের মধ্যে যারা নামাজ রোজার কোনো পরোয়া করে না, আলেম ওলামা আর বয়স্কদের সম্মান করে না, মা বাবার অবাধ্য চলে, নেশা করে, যারা বেকার, যারা ক্লাস ফাঁকি দেয়, যারা শিক্ষকের সাথে প্রতারণা করে, বেয়াদবি করে, যারা নারী প্রেমে থাকে, যারা সামাজিক যোগাযোগের মাধ্যমে বিস্তৃত ছবি আপলোড করে এবং যারা তোমাকে চরিত্র বিধ্বংসী ফিল্ম বা ভিডিও সরবরাহ করে, এমন বন্ধু থেকে 100 হাত দূরে থাকো। তোমার মনকে বুঝাও, হে মন, এর সাথে চলাফেরা করলে তুমি একদিন সকলের চোখে ঘৃণিত হয়ে পচে গলে ডাস্টবিনে পড়ে থাকবে, ভবিষ্যৎ জীবন অন্ধকার হয়ে যাবে। আর তার সাথে কোনো যোগাযোগ রাখিও না, সে তোমার আপন নয়, সে বড় ধরনের নীরব তোমার শত্রু।